আসসালামু আলাইকুম গাইস, এই মুহূর্তে আছি hatirjheel-এ। এন্ড এই মুহূর্তে এখানে কি হয়েছে আপনাদের সবার সাথে শেয়ার করছি। আসলে এখানে এই মুহূর্তে আপনার hatirjheel-এ আছি আর অনেক মানুষ রয়েছে আশেপাশে। বিষয় হচ্ছে এখানে লাশ পাওয়া গেছে। hatirjheel-এ যে লেকটা, লেকটা থেকে লাশ পাওয়া গেছে আর মানুষ ওইটা দেখার জন্যই ভিড় করতেছে। তো অলরেডি আমি অনেকক্ষণ যাবত এখানে আছি। আমি আসে দেখলাম, হঠাৎ দেখলাম যে রাস্তাঘাটে এত মানুষের ভিড়। তো দেখেন অনেকগুলো মানুষ ভিড় করছে, যার কারণে আমরা আসলাম। এন্ড ওই পাশে দেখা যাচ্ছে অনেক মানুষ ভিড় করছে। তো চলেন যাই দেখি আসলে কি। আমি এখন দেখি নাই, বাট সবাই বলতেছে লাশ পাওয়া গেছে এখানে। এটা হচ্ছে আজকে স্বাধীনতার প্রথম দিন আমাদের বলতে গেলে, আজকে হচ্ছে সাত আগস্ট। চলুন দেখি লাশ কি পাইছে, কয়টা? আল্লাহ আল্লাহ, দেখছেন সবাই, এই যে লাশ পাওয়া গেছে এখান থেকে। এটা হচ্ছে আপনার hatirjheel থেকে। এই যে দেখেন লাশটা দেখা যাচ্ছে যে ভাইয়া একটু, এই যে দেখেন আপনারা দেখা যাচ্ছে এই যে বোট দিয়ে সবাই নিয়ে আসছে। এই যে একটা লাশ পাইছে, সবাই নিয়ে আসলো। মানুষ কতটা নিকৃষ্ট হতে পারে,
এখানে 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 না দাঁড়াও। ওই যে ওই যে।
ওই কিনারে উঠাবে।
এই যে ওইদিকে যাবে না, এদিকে।
কি বলবো আসলে। একটা মানুষ মেরে দেন ওইটাকে hatirjheel ব্রিজের নিচে কিছু একটা সাথে বেঁধে ফালাইছিল। তো এখন যারা এখানে জনতা ছিল, ঘুরতে আসছিল এন্ড দাঁড়ায় ছিল, তারা দেখতে পাইলো। তাদের ইশারাতে সবাই আসলো, আইসে তার আমরা একটু নিচে যাব, চলেন বাইকটা একটু তালা মেরে যাই, চলেন যাওয়া যাক, দেখি আসলে ঘটনা কি। যে লোকটা মারা গেল তাকে কেউ চিনে কিনা দেখি ভাই। অনেক মানুষ আসছে, তাই দেখতে যাওয়া যাচ্ছে না।
এটা কি বাঁধা ছিল লাশটা ব্রিজের নিচে?
বাধা না, মানে কেবল ভাসবে ভাসবে অবস্থা। মাথা দেখছে পানির ঢেউ, যে নৌকা যায় না, নৌকা ঢেউ পানির মাথা দেখছে, তারপরে ফুলাপান নামি ফাতায় পরে ওই নৌকা দিয়ে উঠায়।
হ্যাঁ, চিনতে পারছে? কেউ চিনতে পারছেন এলাকার?
বাড়ি mirpur বাসা করে।
মানে কেউ চিনতে পারছে?
আইডি কার্ড আছে না সাথে?
ও লাশটা নাকি mirpur থেকে, mirpur এর, তার সাথে নাকি আইডি কার্ড ছিল, আইডি কার্ড দেখে তারপর আইডেন্টিফাই করছে যে লাশটা বাসা mirpur. দেখি ভাইয়া, ও সরি, এই লাশটা দেখতে পাচ্ছেন, আইডেন্টিফাই করা হয়েছে mirpur থেকে। কেউ যদি চিনে থাকেন জানাবেন অবশ্যই। সেটা আল্লাহ মাফ করুক। দেখি ভাইয়া, সাইড প্লেস।
আপনার আমার ভাই।
আমি ছবি তুলতে পারি না, আমি ভিডিও নিয়েছি, আমি ক্যামেরাতে কিছু করি না, আমি আমার ক্যামেরা তুলছি। এখানে আমি তুলতে পারি না ভাই, আমার ক্যামেরাতে আমি নিয়েছি, আমি ছবি তুলি নি ফোনে। অনেকে ছবি তুলছে ওইখানে দেখতে পারেন। মানুষ মানুষ কেমন ভাবে মেরে আপনার ফালাই রাখছে, জিনিসটা আসলে অনেক খারাপ। আসলে লাশটার অ্যাড্রেস দেওয়া হয়েছে আপনার mirpur এ। এটা হচ্ছে অ্যাকশন ক্যামেরা। জি, এটা লাশটার অ্যাড্রেস হচ্ছে, পকেট থেকে আইডি কার্ড পাওয়া গেছে, অ্যাড্রেস পাওয়া গেছে mirpur এর। mirpur এ কোথায় এটা বলতে পারলাম না, বাট সবাই বলতেছে যে mirpur এর অ্যাড্রেস। তো mirpur এ যদি কেউ থাকেন কাইন্ডলি আমার এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন, আর লোকটাকে চিনেন কিনা তাও জানাবেন। আসলে দেশটার কি অবস্থা দেখে অনেক খারাপ লাগছে। কার কারণ ভাইয়া?
রিয়েল পেজটা নিছেন?
হ্যাঁ, রিয়েল ফেস্ট নেওয়া হয়েছে ইউটিউব এন্ড ফেসবুক নামে, ঠিক আছে। আসলে কারো না কারো ফ্যামিলির, কারো বাবা হতে পারে, কারো ছেলে হতে পারে, কারো ভাই হতে পারে। আসলে আসলে এমন ভাবে একটা মানুষকে মেরে, তো গাইস অবশ্যই ব্যক্তিটাকে যদি কেউ চিনে থাকেন বা আগে পরে দেখে থাকেন, আমার ভিডিওতে তার ফেস যতটা সম্ভব আমি শো করতে চেষ্টা করব। আপনারা অবশ্যই কমেন্ট করে বা ভিডিওটা যত বেশি পারেন শেয়ার করে দিবেন। আহ mirpur এ যারা আছেন বিশেষ করে আমার পেজে বা চ্যানেলে, তারা অবশ্যই ভাই এবং আপুরা প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন। আহ জিনিসটা জানা দরকার যে বা যারা জিনিসটা করছে আল্লাহ জানে, কিন্তু আমাদের দায়িত্ব তার ফ্যামিলিকে ইনফর্ম করা। চেষ্টা করবো আমরা সবাই মিলে ভিডিওটা শেয়ার করে তার ফ্যামিলিকে যেন ফ্যামিলি সবাই যেন তার অন্তত তার লাশটা যেন তারা হাতে পায়। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সকলের কাছে এটাই প্রার্থী, দেশে কোনো সহিংসতা না ঘটুক এন্ড এরকম মৃত্যু যেন কাউকে না দেয় আল্লাহ। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।